তোমরা এত রাতে এতগুলো প্রশ্ন জমা করে রাখছো, হ্যাঁ? না, আপনারা যদি বসেন আমি কষ্ট করব। এক ভাই প্রশ্ন করেছেন, লাইলাতুল মেরাজ বা শবে মেরাজের নামাজ কত রাকাত, কোরআন হাদিসের নির্দিষ্ট রাকাত আছে কিনা? ভাই, শবে মেরাজে কত রাকাত নামাজ পড়বেন এটা ঝগড়ার বিষয় না। মূল বিষয় হচ্ছে শবে মেরাজকে অস্বীকার করতেছে অনেকে, আমাদের দ্বন্দ্ব তাদের সাথে। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসের 27 তারিখ দিবাগত রাত্রে সশরীরে ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে আরশুল্লাহিল আজিমে যে আল্লাহর দিদার লাভ করছেন। এই বিশ্বাস কারো না থাকলে সে মুসলিম হবে? মেরাজের মূল হচ্ছে বিশ্বাস, আর মেরাজের দিনের স্মরণে মাহফিল করা, জিকির আজকার করা, এটা হচ্ছে মূল কাজ। হাদিসে নির্ধারিত কোনো নফল নামাজের সংখ্যা উল্লেখ নাই। আপনি যত পারেন নফল পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, কোনো সমস্যা নাই। আওয়াবিন নামাজের সময় কখন? 2 রাকাত, 2 রাকাত সংখ্যা কত? আপনাদের দেশে আপনারা শুধু জানেন মাগরিবের পরেই আওয়াবিন, কথা বলেন। একটা ভুল বিশ্বাস গড়ে উঠছে আপনাদের মধ্যে। আপনারা যেটাকে চাশতের নামাজ বলেন, যেটাকে হাদিসে বলা হয়েছে সালাতুদ দোহা, ওই সালাতুদ দোহাকেই সালাতুল আওয়াবিন বলা হয়েছে। সহিহ মুসলিমের হাদিস, সালাতুল আওয়াবিনা হিনা তারমাদুল ফিসাল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উটের বাচ্চা গরমে যখন অস্থির হয়ে যায় তখন যে নামাজ, সেটাই আওয়াবিনের নামাজ। তো গরমে উটের বাচ্চা হাঁসফাঁস করে কি মাগরিবের পর না জোহরের আগে? তাহলে সহিহ মুসলিমের সহিহ রাওয়ায়াত বলতেছে চাশতের নামাজটাই সালাতুদ দোহা, ওইটাকে বলা হয়েছে আওয়াবিন। এটা সহিহ মুসলিমের সহিহ রাওয়ায়াত। আর মাগরিবের পর যে 6 রাকাতকে আওয়াবিন বলা হয়েছে, এটা সহিহ রাওয়ায়াত না, এটা হাসান রাওয়ায়াত। কি রাওয়ায়াত? এটা আব্দুল্লাহ ইবনুল মুবারক কিতাবুত জুহদে উল্লেখ করেছেন যে এই 6 রাকাত নামাজকে আওয়াবিন নামাজ বলা হয়েছে। এখন দুইটা হাদিসে যেটা সহি ওইটা প্রাধান্য পাবে না হাসানটা প্রাধান্য পাবে? দুই, আমরা মাগরিবের পরটাকেও আওয়াবিন বলি, ওইটা আওয়াবিন তাওয়াবিন অর্থে, অর্থাৎ তওবাকারীদের নামাজ, সেটাও পড়বেন, ফজিলত আছে, কিন্তু মূলত আওয়াবিন হচ্ছে চাশতের নামাজ, সালাতুদ দোহা, সেটা 2 রাকাত থেকে 8 রাকাত পর্যন্ত পড়া যাবে।
ঈদের জামাত ঈদগাহ কমিটি ইমাম সাহেবকে হাদিয়া দিবে বলে মুসল্লিদের নিকট থেকে টাকা তুলে সেই টাকা থেকে কিছু টাকা ইমাম সাহেবকে দিয়ে বাকি টাকা ঈদগাহ ফান্ডে রাখে, এটা নাজায়েজ কাজ। কারণ মানুষ তো ঈদগাহ ফান্ডে টাকা দেয় না, ইমাম সাহেবরে দিচ্ছে। এই নোংরামিটা আমাদের শহরে বেশি হয়। সারাটা মাস হাফেজ সাহেবরা তারাবি পড়ায়, 3-4 লাখ টাকা উঠে। কারণ কমিটির যেগুলো কমি না, সুদখোর ঘুষখোর বেশি না, মনে করে দুইজন হাফেজরে 3 লাখ টাকা দিয়া দিব, কলিজায় সয় না। 1 লাখ দিয়ে বাকি টাকা ফান্ডে রাখে, এটা হারাম কাজ না, জায়েজ কাজ। হাফেজের হক, ইমামের হক তোমার নেবার কোনো সুযোগ নাই। ঈদগার কালেকশন লাগবে, আলাদা কালেকশন করো। ইমাম সাহেবের নামে কালেকশন করে ঈদগাহ ফান্ডে রাখা, এটা নাজায়েজ কাজ। জামে মসজিদের সামনে মাহফিলের আয়োজন করা হয়েছে, মসজিদের মাইকে আজান না দিয়ে মাহফিলের মাইকে আজান দেওয়া হয়েছে, সে আজান দ্বারা মসজিদের জামাত পড়া যাবে কিনা? এটা মাকরু হয়েছে, বড় ধরনের গুনাহ না, কিন্তু এটা খেয়াল রাখবেন, মসজিদে নিয়মিত আজান হবে, মাঠে আজান হলো, এটা সুন্নতের খেলাফ হয়েছে, মাকরু হয়েছে, ভবিষ্যতে করবেন না। একটি গরু দ্বারা কয়জনের আকিকা করা যাবে? একটা গরুতে কয়টা নাম চলে? তো কোরবানির সাথে আকিকার নাম দেওয়া যাবে, কিন্তু একটা শর্ত আছে। বাহরুর রায়কে এসেছে, কোরবানির চেয়ে আকিকার নাম বেশি হইতে পারবে না। অর্থাৎ কোরবানির নাম যদি 4টা হয়, আকিকা সর্বোচ্চ হবে কয়টা? 3। কোরবানির চেয়ে আকিকার বেশি নাম হইতে। জামাত পড়ানোর জন্য ইমাম সাহেব আজানের সাথে সাথে মসজিদে যাবেন নাকি জামাতের নিকটবর্তী সময়ে যাবেন? এক্ষেত্রে ইমামের সম্মান কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাত পড়ানোর জন্য কখন মসজিদে যেতেন? দেখুন, ফরজ ছাড়া সুন্নত নফলগুলো ঘরে পড়াই উত্তম, ইমামের জন্য, মুসল্লিদের জন্য। অতএব ইমাম সাহেব যদি হুজরাতে সুন্নত পড়ে মসজিদে যে জামাত পড়ায়, এটাই উত্তম। আর যদি ইমাম সাহেব মনে করে আমি আগে উপস্থিত থাকলে একটু মাসালা মাসাইল বলা যাবে, কেউ কিছু এলেম শিখতে পারবে, তাহলে ইমাম সাহেব একটু আগে যেয়ে বসবে। সুন্নত নামাজ কোথায় পড়া উত্তম, নিজ ঘরে নাকি মসজিদে? ঘরে পড়া উত্তম। কিন্তু যদি ঘরে পড়তে যাওয়ার আগে আবার আপনাদের তো বদ অভ্যাস, চার স্টলে বসেন, তখন তো সুন্নত গেছে। ইস্তেকামত না থাকলে মসজিদে পড়াই উত্তম, আর যদি ইস্তেকামত থাকে তাহলে ঘরে যেয়ে নফল ও সুন্নত আদায় করবেন। এটা সম্পর্কে ইস্তেকামতের সাথে, কিসের সাথে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে আঙ্গুলে চুমু লাগানো, চোখে লাগানো, ইমাম মিম্বরে বসার পর যে আজান দেওয়া হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে চুমু খাওয়া যাবে কিনা? ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বিশেষ করে আজানে শুনলে দুই আঙ্গুল চুমা দিয়া চোখে লাগানোকে আল্লামা ইবনু আবিদিন শামী রাদ্দুল মুহতার ফতোয়া শামীতে মুস্তাহাব বলছেন। কি বলছেন? এবং ইমামে সাখাওয়ি মাকাসেদে হাসানায় উল্লেখ করছেন এই ব্যাপারে মারফু হাদিস নাই, তার মানে মাওকুফ সূত্রে হাদিস আছে। কোনো বিষয়ে যদি মারফু হাদিস না থাকে মাওকুফ হাদিসও দলিল হইতে পারে। আর সবচেয়ে বড় কথা, এটা মুহাব্বতের সাথে সম্পর্ক। কিসের সাথে? এটা ফরজ ওয়াজিব সুন্নত না, এটা মুস্তাহাবের অন্তর্ভুক্ত। এটা হচ্ছে আল্লাহর হাবিবের মহাব্বত ও আজমতের সাথে সম্পর্ক রাখে। ইমাম সাহেব যখন নামাজ পড়ান তখন মুসল্লিদের কেরাত পড়তে হয় না। এখন রুকু সাজদার তাসবিহগুলো বৈঠকে তাশাহুদ দোয়া দরুদ মুসল্লিদের পড়া আবশ্যক কিনা, না পড়তে পারলে মুসল্লির নামাজ হবে কিনা? না পড়তে পারলে তো ভাই ওজর তো ভিন্ন জিনিস। মুসল্লি যদি কোনো দোয়া দরুদ না জানে নামাজ ছাড়বে না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়বে, আর অতি দ্রুত সে নামাজের আমলগুলো শিখে নেবে। যেমন তাশাহুদ, তাশাহুদে ওয়াজিব হচ্ছে পড়া, তাশাহুদ পড়া, কথা বুঝতে পারছেন না? শেষ বৈঠক ফরজ, দ্বিতীয় বৈঠক ওয়াজিব। অতএব নামাজে যে আওরাদে মাসনুনা দোয়াগুলো এবং যতটুক তেলাওয়াত না জানলে নামাজ হয় না ততটুক শিখা ফরজ। এটা মুসল্লি না জানলে দ্রুত শিখে ফেলবে, আর শিখার আগ পর্যন্ত সে চুপচাপ ইমামের পিছনে ইক্তেদা করবে, আর একা একা পড়লে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলবে। এক বক্তা বলেছে খাজা বাবা ভুয়া, এই ব্যাপারে আপনার মন্তব্য কি? বক্তার উদ্দেশ্য যদি হয় খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ, তো বক্তা গুনাহগার, কবিরা গুনাহগার, তাকে 10টা দোররা লাগাইতে হবে, নয় কাঠের খরম দিয়া জুতা মারতে হবে। যদি মঈনুদ্দিন চিশতিকে উদ্দেশ্য করে, কাকে? আর যদি অনেক খাজা দাবি করে, অনেকে গাঞ্জাখোর, এদেরকে বলে, তাহলে সমস্যা নাই। এক বক্তার কাছ থেকে স্পষ্ট হইতে হইব বলছে কারে, ঠিক না? জি, আমরাও ভাঙ্গে বলে দিছি, যেমনে থাক অমনে লাগবে। কি বলে? যেমনে থাক অমনে লাগবে। মিলাদ ও কিয়াম বেদাত কিনা কোরআন হাদিসের আলোকে জানতে চাই। দেখুন, এই বিষয়টা একেবারেই প্রমাণিত। মিলাদ শরীফ পড়া সুন্নতে সাহাবা, অতি উত্তম নেক আমল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ পড়া নাজায়েজ হারাম যে বলবে তার ঈমান নষ্ট হয়ে যাবে। মিলাদ শরীফের কিয়াম হচ্ছে মুস্তাহাব মুস্তাহসান। কেউ যদি না করে আমরা তাকে কাফের মুশরিক বেঈমান বলি না, আমরা মুস্তাহাব হিসেবে করি। কিন্তু যারা হারাম বেদাত বলে ফিতনা সৃষ্টি করে তাদেরকে আমরা গোমরা মনে করি।
জুমার দ্বিতীয় আজানের পর আজানের দোয়া পড়া যাবে কিনা? জি না। ইমাম মিম্বরে বসার পরে লা সালাতা ওয়ালা কালামা ওয়ালা সালামা ওয়ালা রাদ্দাস সালাম, ইমাম মিম্বরে বসে যাবার পরে কোনো নামাজ পড়া যাবে না, দোয়াও করা যাবে না, জিকির করা যাবে না, সালাম দেওয়া যাবে না, সালামের জবাব দেওয়াও যাবে না। অতএব তখন দোয়া না করে চুপচাপ থাকাটাই উত্তম। একদল আলেম বৈশাখী উদযাপনে রাস্তায় র্যালি নিয়ে বের হয়, অথচ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুলুস বা র্যালি করলে বেদাতের ফতোয়া লাগায়। কোরআন সুন্নাহর ভিত্তিতে আপনার মতামত জানতে চাই। যে লোকগুলো এই কাজ করছে এটা অন্যায় কাজ করছে। সব কিছুকে কি ইসলামাইজেশন, ইসলামীকরণ করা যায়? কথা বলেন। ইসলাম ইসলামের জায়গায়, ইসলামের বাইরের কিছুকে কি ইসলামীকরণ করা যায়? কথা বলেন। মদ বানায় কেউ যদি বলে হালাল মদ, কথা বলেন, জায়েজ হবে? মদ তো হারাম। তো বৈশাখী মেলা যেটা, এটা একটা হিন্দুয়ানি সংস্কৃতি। আগে বেরোইতো মঙ্গল শোভাযাত্রা, এখনো বেরোইছে অন্য নামে, ওই একই মূর্তি নিয়েই হইছে। এর মানে পুরান ওষুধ নতুন প্যাকেট। তো এই কাজে কিছু আলেম ওলামার যাওয়াটা ঠিক হয় নাই। আলেম ওলামা এমন কোনো কাজ করবে না, আলেম ওলামার তো অনেক জায়েজ কাজ করাও ঠিক না। কথা বলে না। সব জায়েজ কি করা যায়? কথা বলে না। হেদায়েত কিতাবে আসছে, এটা ফতোয়ার সব কিতাবেই পাবেন, কিতাবুল খাতরে ওয়াল ইবাহাতে। কোন বাড়িতে যদি বিয়ে বাড়িতে গান বাদ্য হয় অনুষ্ঠানে, ওইখানে কোনো আলেমের যাওয়া না জায়েজ। আলেমের যাওয়া কঠিন ফতুয়া। আলেম যাওয়ার পর যদি গান বাদ্য শুরু হয়, না খেয়ে তাকে চলে আসতে হবে। কারণ আলেম হচ্ছে মুক্তাদা বিহি শাখস, তাকে অনুসরণ করা হয়। অথবা আলেমদের অনেক জায়েজ কাজ করাও ঠিক না। বৈশাখী মেলায় যারা গেছেন তারা কাজটা ঠিক করেন নাই, ভবিষ্যতে সতর্ক থাকবেন, এটাই আমি আশা করি। পকেটে রাখো। ইউরোপ থেকে এক ভাই জানতে চেয়েছে, উনি একজন ডেলিভারি ম্যান, ডেলিভারি করতে গিয়ে অনেক হালাল হারাম জিনিস ডেলিভারি করতে হয়। এক্ষেত্রে ডেলিভারি ম্যানের কাস্টমার কিংবা রেস্টুরেন্টের সাথে কোনো সম্পর্ক নেই, শুধুমাত্র অনলাইন উবার it's অ্যাপের মাধ্যমে অর্ডার নেই, লেনদেন হয়। শায়েখ উক্ত পদ্ধতিতে ইনকাম করা জায়েজ হবে নাকি না জায়েজ হবে? দেখুন, একটা হচ্ছে ফাতোয়া আর একটা হচ্ছে তাকওয়া। তাকওয়ার দৃষ্টিকোণ থেকে এটা ঠিক না, যদি সে হারাম জিনিস বহন করে এটা উচিত না। আর ফাতোয়ার দৃষ্টিকোণ থেকে আছে যেহেতু ইউরোপে কামাই রোজগার করতে গেলে তার স্বাধীনতা তো চলবে না, সেক্ষেত্রে অন্য কোনো পিওর হালাল কাজ সন্ধানের আগ পর্যন্ত ওজোর হিসেবে সে করতে পারবে। আল্লাহ মাফ করবেন আমরা আশা করি।
মোহতারাম, কালো খেজাব লাগানোর হুকুম কি? দাড়িতে কালো খেজাব ব্যবহারকারী আলেমের পেছনে নামাজ হবে কি? দলিল লাগবে? বৃদ্ধ মানুষের জন্য বয়সের কারণে যার দাড়ি পাকছে তার কালো খেজাব লাগানো ধোকা, মাকরু তাহরিমা। আর জোয়ান মানুষের যদি অকালে দাড়ি মোছ পাকে তার কালো খেজাব লাগানো জায়েজ। জাদুল মাআদে ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ সহিহ সনদ উল্লেখ করছেন, ইমাম হাসান আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনারা যৌবনকালে কালো খেজাব ব্যবহার করছেন। এই জন্য যুবকদের জন্য কালো খেজাবের অনুমতি আছে। যুবক, কারণ যুবককালে অনেকের দেখা যায় 30 বছর দাড়ি পাকছে, তেলুর যদি কালো খেজাব না লাগে বউ কি পাবে? তাহলে বউ পাওয়া মুশকিল না? তো সে কালো খেজাব লাগাতে পারবে। এখন মনে করেন ভাই, সেনাবাহিনীতে কিছু যুবক আছে দাড়ি রাখছে, পুলিশও আছে। এখন দেখা যায় যে 40-এর আগেই তাদের দাড়ি মুছ পেকে গেছে, তারা যদি খেজাব না লাগায় তো কি করতে হবে? চাকরি ছাড়তে হবে না দাড়ি চাষতে হবে? কথা বলে না। এই জন্য যৌবনকালে অপরিপক্ক সময় যদি দাড়ি মোছ পাকে, যুবকের জন্য কালো খেজাব লাগানো কি জায়েজ। কিন্তু যার বয়সে দাড়ি পাকছে তার কালো খেজাব লাগানো ধোঁকাবাজি। মনে করেন বুইরা একটা খাটাস, 72 বছর বয়স, দাড়ি মোছে কালো খেজাব লাগায়া ব্ল্যাক মাস দিয়া চেহারা ঘুষা চকচক করে লন্ডন যে একটা বিয়ে করছে, তো বউ ধোকা খাইছে না? কথা বলে না। কয়দিন পর বউ দেখে সাদা খুঁটা বাইর হইছে। এটা গরম, এটা ধোকাবাজি। এর জন্য বুড়া মানুষের কালো খেজাব লাগানো কি মাকরু তাহরিমা। তা আপনারা যারা জোয়ান তারা লাগাইতে পারবেন, বুড়ারা কালো খেজাব লাগাবেন না। আর জোয়ান বুড়া সবার জন্য সর্বোত্তম হচ্ছে মেহেদি, ঠিক আছে? এটা আরো সুন্দর লাগে। মোশাররফ, এটা তো বুঝি নাই, বাংলা লেখছো না হিব্রু, কি লেখছে এটা? ব্যক্তিগত, প্রাতিষ্ঠানিক বা মক্তব মসজিদের জমি রং জমা কি? এক বা একাধিক ফসলের জন্য অগ্রিম চুক্তি করে দেওয়া যাবে কি না? এটাই ফসলের জন্য অগ্রিম চুক্তি, এটা আমি বুঝলাম না। একটা কাজ করা যাবে, কেরায়া ভাড়া দেওয়া যাবে। মসজিদের ওয়াকফ জায়গা, মাদ্রাসার ওয়াকফ জায়গা, মক্তবের ওয়াকফ জায়গা। গাজার মুসলমান রক্ত ঝরাচ্ছে, পীর মাশায়েখরা চোখের পানি ঝরাবে। যেন আল্লাহ আমরা জীবিত থাকতে আমাদেরকে দেখান ফিলিস্তিন স্বাধীন।
বিশ্ব মানচিত্র থেকে ইসরায়েল মুছে গেছে। আর পশ্চিমার ইহুদি বিরোধী মনোভাব সৃষ্টির জন্য পীর মাশায়েখদেরকে ব্যাপক বক্তব্য রেখে যেতে হবে। পশ্চিমারা, ইহুদিরা আমাদের বন্ধু হতে পারে না, চিরশত্রু। এটা বুঝার সময় তো এখনই বাংলাদেশের মুসলমান। চলে যাব, একটু সালাতো সালাম পড়বো, যেন আল্লাহ আমাদের দোয়া কবুল করেন। মহব্বতে সাল্লাল্লাহু
Hand mic, hand mic.
Muhammad সাল্লাল্লাহু ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। মদিনা মদিনা মুমিনों की गुनगुना है, दीदार मदीना आशिकों की तमन्ना है। या नबी या रसूल या हबीब मुहम्मदुन रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। खतमल्लाहु बिहिन नुबुव्वह व हकमन ला नबिय्य बअदहु। या नबी या रसूल या हबीब सलाम अलैका सलावतुल्लाह बलगल उला।
কি কইতা?
আলহামদুলিল্লাহ, মোনাজাত পরিচালনা করবেন হুজুর। যারা অনেকে আবদার করেছেন হুজুরের কাছে মুরিদ হওয়ার জন্য, মোনাজাতের পরে দোয়ার পরে হুজুর যারা হুজুরের কাছে মুরিদ হবেন তারা থাকবেন, মোনাজাতের পরে হুজুর মুরিদ করবেন।
আমি তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখার সকলের জন্য দোয়া চাই। উমেদনগর পশ্চিম এলাকা শাহজালাল ঈদগাহ ময়দানের কমিটি এলাকাবাসীর জন্য দোয়া চাই। আমার মেজো ভাই মুফতি হাসানুল্লাহ আব্বাসি সাহেব বক্তব্য রেখেছেন, তার জন্য দোয়া করবেন। বসো তোমরা। আমাদের সভাপতি আলাউদ্দিন খান সাহেব, বিশেষ করে আলহাজ ফজলুল হক সজলুকে আছে নাকি, তারপরে ইউনুস আলী সাহেব, আর আমাদের প্রধান আলোচক কদমচাল দরবার শরীফের পীর সাহেব আবুল কাসেম নকশবন্দি মুজাদ্দিদি, আরও যত ওলামায়ে কেরাম এখানে আছেন সকলের জন্য আমি খাস দোয়া চাই। আল্লাহ যেন আমাদের সবাইকে মিলেমিশে দ্বীনের পক্ষে কাজ করার তৌফিক দান করেন। তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ যুক্তরাজ্য শাখার দায়িত্বশীল আমার স্নেহধন্য আব্দুন নূর মোহন, তার একটা অর্গানাইজেশন আছে মানবিক ইনসানিয়াত, জানেন আপনারা, তা আপনাদের মাহফিলে এসেছে, তার জন্য দোয়া করবেন। অন্যান্য যারা এসেছে, আমার স্নেহধন্য মুশাররফ, আমার খুব স্নেহের ছাত্র, অনুগত কর্মী, আমাদের মৌলানা আব্দুল জিহাদি সাহেব, এম এ সোবহান জিহাদি, আলহামদুলিল্লাহ খুব খাটছে আব্দুল সোবহান জিহাদি মাহফিলের জন্য, দোয়া করবেন। আমি যে দায়িত্ব দিছি আব্দুল সোবহান জিহাদিকে, কমিটির সদস্যদেরকে, মুশাররফকে, তারা যেন আমানতদারির সাথে এই দায়িত্ব পালন করতে পারে।
মাহফিলের জন্য অনেক কষ্ট হচ্ছে আমাদের শেখু ভাই
শেখু কই? শেখু খুব কষ্ট করছে, শেখু পিছন থেকে দোয়া চায়। আরে শেখু তো আব্বাসি টুপি লাগাইছে, মাশাআল্লাহ।
অনেক কষ্ট করছে।
সেক্রেটারি সাহেব আলহামদুলিল্লাহ, মতিউর রহমান সাহেব দাঁড় করান না একটু, ইউনুস সাহেব, তারপরে সহসভাপতি, তারপরে অনেকেই আছে। আলহামদুলিল্লাহ। আমি সবার জন্য দোয়া চাই, আমি দোয়া করব। আল্লাহ সকলকে কবুল করুক, মঞ্জুর করুক। যারা মুরিদ হতে চেয়েছেন, আমি আমভাবে মুরিদ করি না, অনেক তরিকার মুরিদ থাকে। আমি যদি রুমাল ছেড়ে পাইকারি মুরিদ করি, তা আপনার পীর সাহেবের বায়াত নষ্ট হয়ে যাবে না? তো মুরিদ যারা হতে চান, জিহাদি সাহেব বলছে মুনাজাতের পর স্টেজে আসবেন, আমি বায়াত করবো ইনশাআল্লাহ।
হুজুর, একজন মহিলা ঢাকা হসপিটালে আছে, ওনার জন্য দোয়া করবেন। আর আমরা মাহফিলের মধ্যে প্রবাসী, ব্যবসায়ী সবাই সবাই সহযোগিতা।
প্রবাসীরা খুব সহযোগিতা করছে, ব্যবসা।